২০২৫ সালে আমরা কিভাবে বাংলার ভূমি পোর্টাল থেকে সহজেই নতুন পর্চার জন্য আবেদন করতে পারবো, সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তো সে পর্চা ডাউনলোড করার জন্য আমাদের কাছে থাকতে হবে আধার কার্ড এবং পুরনো যে পর্চা আছে তার একটা জেরক্স কপি থাকতে হবে। এবং সেই পর্চা আবেদন করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে গুগল ক্রোমে চলে যেতে হবে। তো গুগল ক্রোমে আসার পরে সার্চ বারে বাংলার ভূমি বলে লিখে সার্চ করতে হবে। বাংলার ভূমি লিখে সার্চ করার পরে যে ওয়েবসাইটটি প্রথমে আসবে ওটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হবে, তারপরে ঠিক তোমাদের সামনে এরকম একটা পপ আপ আসবে, এটাকে ক্রস করে দেবে। ক্রস করে দেওয়ার পরে তোমাদের সামনে যে পোর্টালটি এসছে এটাই হচ্ছে বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইট। তো বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইটে যে কোনো ধরনের কাজ করতে গেলে প্রথমে আমাদেরকে সাইন ইন করতে হবে। এখানে সাইন ইন বাটন আছে, এখানে ক্লিক করে তোমাদেরকে তোমাদের user name, password, captcha code দিয়ে নেক্সট করতে হবে। ইউজার নেমটা হচ্ছে তোমাদের মোবাইল নাম্বার, আর পাসওয়ার্ড যেটা থাকবে সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। তারপরে ক্যাপচার দিয়ে নেক্সট করবে। নেক্সট করলে তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে তোমাদেরকে সাবমিট করতে হবে। এখানে ওটিপি চলে এসেছে, ওটিপি দিয়ে সাবমিট করার পরে তোমাদের সামনে তার অফিসিয়াল ওয়েবসাইট কাজ করার জন্য একদম খুলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে। তো উপরে দেখতে পাচ্ছ welcome দিয়ে যার আইডি, তো তার নাম দেখাচ্ছে, মানে আমার নাম দেখাচ্ছে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। তো এটাই হচ্ছে বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইট আর অফিসিয়াল পেজ। তো এখানে আমাদেরকে পর্চা আবেদন করার জন্য এখানে যে সেকেন্ড অপশানটা আছে সিটিজেন সার্ভিস, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে এবং সার্ভিস ডেলিভারি বলে যে দ্বিতীয় অপশান, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে প্রথমের যে অপশানটি আছে ROR request, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে লোডিং হবে এবং এরকম একটি পপ আপ চলে আসবে, এটাকে এক্সিট করে দিতে হবে। এক্সিট করে দেওয়ার পরে এখানে যে সমস্ত ডিটেলস চেয়েছে সেই ডিটেলসগুলো তোমাদেরকে ফিল করে দিতে হবে। এখানে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা সব কিছু ফিল আপ করবে। তারপরে খতিয়ান নাম্বার যেটা পর্চায় আছে উপরের দিকে সেটা ফিল আপ করবে, নাম, লাস্ট নেম, নেম এবং ফাদার বা হাজব্যান্ডের নাম এখানে ফিল করবে। ফিল করে দেওয়ার পর এখানে অ্যাড্রেসটা ফিল করবে এবং এখানে ক্যাপচার কোড দিয়ে ফিস ক্যালকুলেটে ক্লিক করবে। তো এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দিয়েছি, ব্লকও দিয়ে দিয়েছি, আর মৌজাটাও এখান থেকে দিয়ে দিয়েছি।
তো প্রাইভেসির জন্য একটু হাইড করে দিচ্ছি। হাইড করে দেওয়ার পর এখানে সমস্ত ডিটেলস বসিয়ে দেওয়ার পরে ক্যাপচারটাও দিয়ে দিচ্ছি। ক্যাপচারটা এখানে অনেক সময় একটা দেখা যায় না, তো এখানে একটু ঠিক করে দেখে নিতে হবে। এইভাবে আমি যেভাবে দেখছি সিলেক্ট করে এভাবে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে বসিয়ে দেবে এবং ক্যালকুলেট ফিতে ক্লিক করবে, একটু লোডিং হবে। এর এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ROR number চলে এসছে একটাই পেজে, তার জন্য 20 টাকার তার পেজ ফর্ম এর রেট যেটা আছে সরকারি রেট সেটা আসছে। আর পেমেন্ট মোডে দেখতে পাচ্ছ অনেকগুলো পেমেন্ট মোড আছে, ইন্টারনেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড এ সমস্ত আছে। তোমরা যদি ফোনপে থেকে পেমেন্ট করতে চাও তাহলে SBI easy pay থেকে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটি আসবে পপ আপ, এখানে কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করে দেওয়ার পরে যে পেজগুলো আসবে পরপর নিচে ডাউন করে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে এখানে তোমাদেরকে দেখতে পাবে তোমাদের যা ডিটেলস আছে সেই ডিটেলসগুলো তোমাদেরকে দেখতে পাবে। এবং এখানে যে চেক বক্সটা আছে এখানে চেক ভেরিফাই অ্যান্ড চেকড, এখানে ক্লিক করে নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পরে এরকম পেমেন্ট মোড চলে আসবে। পেমেন্ট মোডটা SBI easy pay এবং পেমেন্ট গেটওয়ে ব্যাংক, এটাতে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমাদের সাকসেস বলে একটি GRN number চলে এসছে। তো এখানে এটা নোট করে রাখবে এবং ওকে করে দেবে। ওকে করে দেওয়ার পরে একটু নিচের দিকে চলে যাবে। নিচের দিকে যাওয়ার পরে তোমরা দেখবে এখানে 20 টাকা পে নাও বলে অপশান দিচ্ছে। তো পে নাওতে ক্লিক করবে। পে নাওতে ক্লিক করার পরে লোডিং হবে। লোডিং হওয়ার পরে দেখবে বাম সাইডে ফোনপের অপশান এসছে, পেটিএমের অপশান আসছে, গুগল পের অপশান আসছে। তো ফোনপে থেকে আমি পেমেন্ট করব। তো ফোনপেতে ক্লিক করে দেবো। এখানে দুটো অপশান দিয়েছে, UPI ID আর QR code. যদি UPI ID দিয়ে পেমেন্ট করতে চাও তাহলে UPI ID এখানে বসাবে, ভেরিফাই করবে। আর যদি QR code দিয়ে স্ক্যান করে পেমেন্ট করতে চাও তাহলে UPI QR দিয়ে এখানে পে নাওতে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে একটি স্ক্যানার চলে আসবে। এটা তোমাদের ফোনপের স্ক্যানার থেকে স্ক্যান করে যত টাকা আছে ওই 20 টাকাই দেখাবে। তো 20 টাকা তোমাদেরকে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করবে, লোডিং হবে, রিফ্রেশ করবে না পেজটাকে। একটু ওয়েট করার পরে দেখবে অটোমেটিক ওটা রিফ্রেশ হয়ে তোমাদের পেজে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে। একটু ওয়েট করার পরে তোমাদের সামনে চালান আর চালান ডাউনলোড করার জন্য অপশান দেখিয়ে দেবে, ডাউনলোড করতে পারো। চালান ভিউ চালানে ক্লিক করলে তোমাদের সামনে চালানটা চলে আসবে। তো পরবর্তী ভিডিওতে আমি কিভাবে পর্চাটা ডাউনলোড করতে হয় সেটা দেখিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।